টিএমসি এক দফায় ইলেকশন করানোর দাবি করেছিল ফুল বেঞ্চের কাছে গিয়ে, আপনারা বেশি দফা চেয়েছিলেন, প্রায় 7 দফাই এখন অ্যানাউন্স হয়ে গেছে।
একদম আমরা বেশি দফা চেয়েছি, খুব ভালো হয়েছে।
আপনারা মনে হচ্ছে?
আমরা বেশি দফায় চেয়েছিলাম। টিএমসি এক দফা মানে এক যত রকম সন্ত্রাস একদিনে করবে প্ল্যান করেছিল হয়তো। আমাদের মনে হয়েছে অনেক বেশি দফা করলে বেশি বেশি করে মানুষকে নিশ্চয়তা দেওয়া যাবে। এবং আরেকটা কথা নির্বাচন কমিশনারকে আমি বলে এসেছিলাম এর আগের দিন, যে শুধুমাত্র নির্বাচনের দুদিন আগে আপনি ফোর্স দিলেন, তাতে কিন্তু মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়বে না। মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়াতে গেলে অনেক আগে থেকে আপনাকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আমি নির্বাচন কমিশনের কাছে আবার যাব, যাতে অন্তত পশ্চিমবঙ্গে নির্বাচন শুরু হবার বেশ কিছুদিন আগে থেকে কেন্দ্রীয় বাহিনীকে সেখানটায় নিয়োগ করা হয়। কারণ গত উপনির্বাচনে সাগরদিঘিতে আমরা দেখেছি যে অগ্রিম কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করতে সাহস যোগায়, হিম্মত যোগায় এবং তার পরিণামে তৃণমূলের বিপদ হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।